সন্ধ্যার সময় গেছে বাড়িতে 11টা বাজে, সমন্বয়ক মামুনের ফোন দিছে আর আসছে। আসার পরে এরা 2টা বাজে আবার আমার বাড়িতে গেছে, যাই মানে নাস্তা করছে, নাস্তা করি এরপরে চলে আসছে। তারপরে ভোর রাতকে যারা মানে আমার হাজব্যান্ডের দেখছে, এরা কিন্তু মুখ বান্ধা ছিল, কে ছিল আমি এদের মুখ দেখি নাই, চিনি না। কিন্তু 2টা বাজে খালি মামুন ভাইরে দেখছি, মামুন ভাই ওই সময় ছিল।
ছেলে গত বছর পরীক্ষা দিছে এসএসসি, দুই বিষয় ফেল করছে। তো ফেল করছে আর আমি চিন্তা করছি যে ছেলেটা বসে থাকলে আড্ডায় পড়ে যাবো, আমি একটা সিএনসি কিনে দিই, তাহলে সিএনসি চালাইবো, চলিয়ে যাবো বাসে থেকে। তো কালকে গ্যাস সেলাই যাইতেছে, আর কয়েছে তো আবু আমি গ্যাস সেলাই যাইয়ে তাহলে প্রত্যেকদিন তুই 10টা বাজে গ্যাস সেলাই, কয় 11টা বাজে গ্যাস চালু করে, আমরা 10টা বাজে সিরিয়াল দিচ্ছি। তো গেছে যাইতে মনে হয় মান্না মাদ্রাসা হারিয়েছে আর হেতার কথার
এদিকে কথা বলেন।
হেতার কথার এই আলোকে বুঝলাম মান্না মাদ্রাসা সেখানে গেছে। আর হেতার কোন বন্ধু এই কৃষ্ণের টাকে ফোন দিছে, রাফসান তুই কোন রে? কয় তো গ্যাস লাগে, কন তুই কোন রে? কয় মান্না মাদ্রাসার ইয়ে না। কয় তুই তাইলে একটা বুদ্ধি কর, চৌরাস্তা এই গ্যাস সিগারেটের প্যাকেট দিব, সিগারেটের প্যাকেটটা আনলাই লই আস। তো তুই কোন দা? ক কৃষ্ণের টাকা। তো এত সিগারেটের প্যাকেট এটা লই আইছে, আনি এনে আর ইন খাইবার সাথে সাথে তিন চারজনে হাতারে মাইর শুরু করে দিছে, আর গাড়ি লই চলে গেছে। আর কয় 8টা বাই ফিসে মারছে, মানে সিরিয়াস ভাবে।
যারা আটটা ভাঙিয়ে গেছে
এখন ইয়ের পরে দিন মনে 10-15 মিনিট পরে ফোন দিছে আমার সেজো ছেলের কাছে। সেজো ছেলের কাছে ভাইয়া আমার লাই 5 লাখ টাকা লইয়ায় আমার তো মারিয়ালার, আমার তো এই ডিবিএ দিচ্ছে, ডিবিএ দিচ্ছে।
আমার কাছে দিচ্ছে আর কি। পরে কথা বলবো।
তখন আমার সেজো ছেলে আরে উনি বলে বাবা এই এটা তো ডিবিএ দিচ্ছে, আমি কনা নেই কয় কিস্তিতে। তখন আমি কই এবারে 10 মিনিট পরে দিয়ে হেরা ফোন দিছে আমার ছেলের মোবাইল থেকে, হেদের মোবাইল থেকে দেন, আমার ছেলের মোবাইল থেকে দেন। ডিউটি বলে আপনি রাফসানের কি আলে আয় রাফসান আব্বা, কয় তাড়াতাড়ি 2 লাখ টাকা লই আসেন।
না, 5 লাখ টাকা পাঠানো।
না, আমার কাছে 2 লাখ টাকা আছে, 2 লাখ টাকা আপনি ছেলেরে পাইবেন না, মারি ফেলাও। তখন এখন আমি বলে এই মুহূর্তে আমি 2 লাখ টাকা কই পাবো? রাত্রে সে সময় 2:30 বা 2:45। আলে জমিন বেচতে হইলো তো বাড়ি বেচতে হইলো তো একজনের থেকে মনে করেন টাকা সময় লাগবে, তো আপনারা সময় দেন আমার, আমি টাকার ব্যবস্থা করি আসছি।
করতে করতে এখন আমার তো মাথায় কাজ করতেছে না। হট করে কয় যে আমরা ডিবি ডিবি। তখন আমার মেমোরিতে আছে ডিবিও তো টাকা চাইব না, ডিবিও তো টাকা চাইব না। এই তখন আমার ছেলে একটা আছে সচিবালয়তে চাকরি করে, দিলাম ওর কাছে ফোন, ফোন দিছি আর হে ডিবি অফিসে ফোন দিছে, ডিবি অফিসে ফোন দিছে আর কয় এরকম কোনো এই আমাদের টিম যাবে। এবারে কয় কয় আর্মি এ দিচ্ছে, দিল হে আর্মি এই ইয়েতে, আর্মি ইয়েতে কয় না আমাদের এরকম টিম জানা। এবারে আমার এই ছেলে এই 349-এ ফোন দিছে, ফোন দিছে আর এই প্রশাসনে দিচ্ছে দিচ্ছে আর কবিরহাট থানা থেকে এরা গেছে। আমার কয় যে টাকা এই কৃষ্ণের এই ইয়া কৃষ্ণেটাকের হয়েছে কি একটা স্কুল আছে, ওই স্কুলের ওই একটা মসজিদ আছে, মসজিদের ওইখানে টাকা রাখি দিবে। তাহলে কার কাছে টাকা রাখি যাবো? টাকাটা নিতে হলে লোক লাগবে। তো আমাদের লোক আছে, আপনি টাকা তুই চলে যান, আমি এই টাকা আমাদের লোকে আইব। ইয়েন কইতে হইতে বুঝে আমরা হিয়ানে গেছি, যাই সাহেব কোনো লোকও দিই না, কোনো কিছু দিই না, আবার রিটার্ন চলে আসি কৃষ্ণের I ইয়ানে I প্রশাসনকে যখন ফোন দিছি, প্রশাসন লোকেশন দিতে কেমনে কেমনে আসতে হবে, তখন আমরা এমনি এমনি আসি। ইয়ার পরে আবার ফোন দিছে যে আমরা ফরাজি বাজার চলে আইছি, আপনি এরা টাকা লোক ফরাজি বাজার স্যারে ওসি স্যারে বলা আচ্ছা এই তো আই তখন কয় যে কয় ওই স্কুলের পিছনে দি এই টাকা রাখি যান, তাহলে 73,000 আইছি সেখানে এই খুশি।
শেষ করে দেন অল্প।
এরপরে দুইটা লোক আসতেছে।
আরে।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান। আমি বিগত অনেকদিন যাবৎ ছাত্রদলের সাথে জড়িত, ছাত্রদল করি। তো এখানে ওই দিন আমাদের এদিকে একটা গাড়ির মাটি কাটার একটা পয়েন্ট চলতেছে, আমি গাড়ির সাথে হেল্পারি করি এবং গাড়ি শিখতে আসি। তো ওইখানে গেছি, আমি গাড়ির সাথে যাই, আমি এদিক ওদিক হাঁটাচলা করতে আসি। হাঁটাচলা করার পরে একটু সামনে যাই দেখি যে আমার দু তিনজন মিলে ধরে ফেলছে। ধরে অবভিয়াসলি শুধু মারার তালে আছে। মারার পরে এরা বলতে আছে যে আমার 3 লক্ষ টাকা দেওয়া লাগবো, নাহলে আমার ছাড়বো না, আমার আপনার ফোন দিতাম। এরা এই সমন্বয়ক মামুন এবং মামুনের সাথে আরো 4-5 জন ছিল। তারা বলতে আছে যে আমরা আপনার ফোন দিতাম, না হলে এরা আমার ছাড়বো না। এরা আমার ভিতরের দিকে নিয়ে যাইতেছে, ভিতরের দিকে নিয়ে যাইয়া বলতে আছে যে আমি এইটা করছি এটা করছি এগুলা বলে, এবং আমার টাকা স্যার আমার ছাড়বো না। এরপর অনেক মারার পরে আমাদের এখানে পলাশ ভাই পয়েন্ট আছে, পলাশ ভাই আমাদের দেখছে, দেখে উনি গেছে, উনি যাইয়া আমার ছড়াইতে পারতেছে না, এরা শুধু মারার তালে আছে।
কারা মারতেছে?
এই সমন্বয়ক গ্রুপ, সমন্বয়ক মামুনের সাথে এবং তার বন্ধু বান্ধব কয়েকজন ছিল, এরা মিলে মারার তালে আছে। এবং পলাশ ভাই অনেকবার অনুরোধ করে আমার ওইখান থেকে মারাটা বন্ধ করছে। বন্ধ করার সময় আমার হাতে একটা চেন ছিল এবং একটা লকেট ছিল।
আমার মোবাইল ছিল, আমার পকেটে 5-7 হাজার টাকার মতো টাকা ছিল, এগুলো নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এরা বলে যে এগুলো 3 লক্ষ টাকা দিতাম, নাহলে এরা ছাড়বো না। এরপর অনেকবার এরা ইয়ে করে পলাশ ভাই এগুলো রিকোয়েস্ট করে ওখান থেকে আমার ইয়ে করছে। পলাশ ভাই না থাকলে ওই দিন আমার মারি ফেলতো না, মানে আমার ভিতরের দিকে টানিয়ে নিয়ে যেতেছিল একটা বাড়ির দিকে।
এখন আপনি কি চান?
এখন আমি এটা সুষ্ঠু বিচার চাই এই সমন্বয়ক মামুনের।
কাদের বিচার চান?
এ আমার সাথে।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।